ইসকন সন্ত্রাসী হল ভারতের শ্রীকৃষ্ণ ভক্ত হিন্দুত্ববাদী সংগঠন, যারা এদেশের বিশেষ করে মাদ্রাসা ছাত্রীদের সঙ্গে প্রেমের অভিনয় করে। বর্তমানে এই সংগঠনকে রাশিয়া, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার অনেকগুলি রাজ্য এসব দেশে নিষিদ্ধ করা হয়েছে। আমরা ইসকনের মতো এই নিকৃষ্ট সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণার জন্য অনতিবিলম্বে
ahlehadeeth andolon বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
যে আজকে সারা দেশে ভারতের ইসকন সন্ত্রাসীদের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে, যারা কয়েকদিন আগে গাজীপুর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মুহিবুল্লাহ মাদানীকে অপহরণ করে শিকলে বাঁধা অবস্থায় তাকে পঞ্চগড়ে এক বাজারে ফেলে রাখা হয়েছে। সেই অবস্থায় অজ্ঞান অবস্থায় তাকে পাওয়া গেছে। তার বিরুদ্ধে সমস্ত দেশ খেপে গেছে। ইসকন সন্ত্রাসী হল ভারতের শ্রীকৃষ্ণ ভক্ত হিন্দুত্ববাদী সংগঠন, যারা এদেশের বিশেষ করে মাদ্রাসা ছাত্রীদের সঙ্গে প্রেমের অভিনয় করে বিয়ে করে এবং তাদের বিশ্বাস যে মুসলমানের ঘরে হিন্দুকে জন্ম দিতে হবে, আর তাই মুসলিম মেয়েদের অপহরণ করে তারা বিয়ে করে, আর বিয়ে করে মাস দু তিন পরে ছেড়ে দেয় প্রেগনেন্ট হওয়ার পরে। এই বিশ্বাস নিয়ে তারা কাজ করছে। তাদের এই সংগঠন ভারত থেকে উৎপত্তি। বর্তমানে এই সংগঠনকে রাশিয়া, চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার অনেকগুলি রাজ্য এসব দেশে নিষিদ্ধ করা হয়েছে। দুবাইতে আর বাংলাদেশে চলছে কাজকাম।
আপনারা জানেন, ইতিপূর্বে যে হাসিনার সরকার ছিল, তার যিনি শিক্ষামন্ত্রী ছিলেন আমাদের চট্টগ্রামের মেয়র মহিউদ্দিনের ছেলে, সে নিজেও ছিল ইসকনের সদস্য। ব্যাপক প্রতিবাদের ফলে তার মন্ত্রিত্ব চলে গেছিল। এরা আবারও মাথাচাড়া দিয়েছে। আমাদের মুসলিম পিতামাতাকে সাবধান হওয়া দরকার, যেন তাদের মেয়েরা এদের খপ্পরে না পড়ে। এজন্য আমরাও এই বিক্ষোভের শরিক হিসাবে মুসল্লিদেরকে সাবধান করছি, যেন এদের লোভনীয় টোপের মধ্যে না পড়ে। বিশেষ করে যেসব অভিভাবক মেয়ে বিয়ে দিতে পারছেন না, তাদের মেয়েগুলোকে এরা এভাবে টার্গেট করে। বোরকা পরা মেয়ে দেখলে আরও খুব খুশি হয় যে এদেরকে আগে ধরতে হবে। আপনারা সাবধান থাকবেন। আমরা ইসকনের মতো এই নিকৃষ্ট সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণার জন্য অনতিবিলম্বে বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাচ্ছি। বিভিন্ন ইসলামী দল দাবি করেছেন। ahlehadeeth andolon বাংলাদেশের পক্ষ থেকে আমরা ইসকনকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি জোর আবেদন জানাচ্ছি।